আর আমার ছেলেগুলো কি হয়েছে জানেন? জেলে যাওয়ার পরে মাশাআল্লাহ আমাদের ছাত্র সেনার ছেলেদের হাতে এক হিন্দু কালিমা পরে মুসলমান হয়েছে। হ্যাঁ, আরে কইছে আমি আমার জেলে নিল, আমি যেখানে ওয়াজ করব আর ওয়াজ বাড়বো, কথা কোন ঠিক নিও? আমাদের ছাত্র সেনার বাইশ জন কর্মীরে ধরছে, জেলে নিছে। জেলে নেওয়ার পরে অনর্থক জেলে নিছে আর কি। আমাদের ওই ইমাম যেটা মারছে, ইমামের মারছে যে ওই হত্যাকারীদের শাস্তির দাবিতে আমার ছেলেগুলো আক্রমণ ইয়া আন্দোলন করছিল, মানববন্ধন করছিল। এই মানববন্ধন থেকে হুদ হুদি ধরে লেগেছে গা। এখন আমি আমি কি বলতেছি, নির্দোষীরা কারাগারে, আসামি বাহিরে, বিচার ব্যবস্থা আয়নাঘরে। আসামি বাহিরে, নির্দোষীরা কারাগারে, আর আর বিচার ব্যবস্থা আয়নাঘরে। নাইলে আমার নির্দোষ ছেলেগুলা কখনো জেলের ভিতরে যেতে পারে না। এর দ্বারা নির্দোষ ছেলেদের হাতে যেদিন রশি লাগাইছে সেদিন আমি বলে দিচ্ছি যে বর্তমানে বিচার ব্যবস্থা আইসিইউতে আছে। কথা কোন ঠিক কিনা বলেন? Right right. আর আমার ছেলেগুলা কি হয়েছে জানেন? জেলে যাওয়ার পরে মাশাআল্লাহ আমাদের ছাত্র সেনার ছেলেদের হাতে এক হিন্দু কালিমা পরে মুসলমান হয়েছে। আমি যে কই বুঝেন না তো সুন্নিদের পাওয়ার খুব দূরা, এটা বুঝেন না তো আপনারা। এরা যেখানে যাবে সেখানে নবীর কথা বলবে। ও গ্রেফতার হওয়ার সময় বলছে আমি সুন্নি, গাড়িতে থাকা অবস্থা বলছি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ বলেন। আমরা মুখে একটা অন্তর আরেকটা না। আমরা সুন্নিরা সবসময় শান্তিপ্রিয়, জবানে যা বলবো মুখে তাই বলবো। আমাদের দেশের মৌলবীরা দেখছেন না এখন সুদের ওয়াজ বন্ধ করে লিছে, সব বুঝি আমরা। ওখান সুদের ওয়াজ করলে আবার বুঝেন না ব্যাপারটা। ইত্তা বাবা আমরা লগে চলে না, আমরা আগে যেমন এখন তেমন, কারণ আমাদের নীতি লড়াই না, আমাদের আমাদের জবানের দাম আছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আপনি নামাজ পড়বেন সুদ খাইয়া, ঘুষ খাইয়া, গীবত কইরা, পরিষ্কার কথা। নামাজ যেহেতু সব মিলাইয়া আশি বছরের বেড়ার হিসাব মিলাই দিলাম, পনেরো বছর পাইছে বাগে। বুড়া কাল জোয়ান কাল ঘুমের মধ্যে ফালাইয়া কাম কাম পালাইয়া বাগে যায় পনেরো বছর ঠিকছে। এই পনেরো বছরের ভিতরে, এই পনেরো বছরের ভিতরে যদি আপনি কামটা সঠিক মতো করে নিতে পারেন, তাহলে বুড়া কালের যদি নামাজ গ্যাপ জায়গা, জোয়ান কালের এবাদত দিয়ে এগুলা কাফারা হয়ে যাবে। বুঝেননি ওয়াজ, বুঝেননি? এজন্য সময় গেলে সাধন হবে। বাস মুখে যেটা বলবেন অন্তরে সেটা রাখবেন ইনশাল্লাহ। কন্যা গেলে গে আরো দরকার ইনশাল্লাহ। বাজান সময় যেতেছে, অসুবিধা হইতেছে আপনারা না? একটু সময় কিন্তু লম্বা হয়ে যেতেছে গা বাজান, রাগ করেন আর কি দশ মিনিট সময় আমার দিবেন ইনশাল্লাহ। সবাই বলেন লা ইলাহা, মাশাআল্লাহ, আহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা গো। তাইলে আমার ওই নামাজের দরকার আছে না নাই? আমার রাসূল বলেন কবরের মধ্যে বেনামাজির শাস্তি হলো তিনটা। জোরে কোন কয়টা? এক নম্বর শাস্তি হইল কবরের দুই পাশের মাটি বডির মধ্যে এমন জোরে চাপা দিবে হাড্ডিগুলা মাটির সঙ্গে মিশাইয়া ফেলবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে নামাজ পড়বো মরার আগে না মরার পরে? আরো জোরে, মরার আগে না মরার পরে? তাহলে মরার পরে কোনো কিছু নাই, মরার পরে যার্রা যার্রা পরিমাণ হিসাব অপেক্ষা করতেছে। এই জন্য আমার অনন্তপুরের বাবা পায়ে হাত দিয়ে বলে যায়, এই মসজিদটার আপনারা দেখেন, এই এই মসজিদটার একটু দেখেন আল্লাহর হস্তে। এই মসজিদের কাজ বাকি থাকবে না ইনশাল্লাহ, কিন্তু আপনি যদি না দেন তাহলে আপনার একটা বাকি থাকবে। আপনি যদি দেন মরার পরে এটাই আপনার মিজানের পাল্লায় কথা বলবে। আমার যুবক ভাইয়েরা, আমি পায়ে হাত রেখা বলি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে একটা স্লোগান লন। আলহামদুলিল্লাহ গণ। হাসরের মাঠে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। কিছু কিছু লোক দাঁড়ায় কেউ আল্লাহ আমি তো নামাজ পড়ি, আল্লাহ কবে মিথ্যাবাদী তুমি, তুমি নামাজ পড়ছো আমারে খুশি করবার লাগে না, তুমি সুবিধাবাদ জিন্দাবাদের নামাজ পড়ছো। ওই যে পরীক্ষা গেছে নামাজে দাঁড়াইছে, পরীক্ষা শেষ নামাজ শেষ, আবার রেজাল্টের দিন দিন বাকি আছে নামাজে দাঁড়াইছে, রেজাল্ট শেষ নামাজ শেষ। এইরকম চিটিং নামাজি যারা আছে যে আমি নামাজ না পড়লে মানুষ আমার মন্দ কইব, মানুষের মন্দ থেকে বাঁচার জন্য নামাজ পড়ছে না, মানুষের মন্দে কিছু আসা যায় না। আপনি একজনকে খুশি করতে নামাজ পড়বেন, তিনি কে? আর বেশি বেশি নফল ইবাদত পড়বেন। নফল, নফলের দ্বারা মানুষ আল্লাহর বান্দা হয়ে আল্লাহর বন্ধু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে থেকে ওয়াদা করেন, আমরা নামাজ চাই কি চাই না? মাঝে মাঝে নাকি নিয়মিত? আরো জোরে কি কি হতো? নিয়মিত। এই যে জুম্মার নামাজটা আছে, এখানে একটা গজলের বই আছে, যদি পারেন পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এক জুম্মার নামাজে মসজিদের ভিতরে জায়গা নাই, বাইরেও, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের নামাজে ভিতরে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া দুই তিনজন লোক ছাড়া কাউরে বিচারে পাওয়া যায় না। এগুলা কি চলবো? এগুলা চলবে? রাসূল বলছেন হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর যাদের মনটা মসজিদের মধ্যে পড়ে থাকবে, ভাত না খায় থাকতে পারে, নামাজ না ছুট নামাজ ছুটতে গেলে গা তার মেজাজটা খারাপ হয়ে যায়। আমার ডাক দিলে না কিনলে গিয়া খাওয়ান লাগতো না, নামাজটা হয়ে যায়। এইরকম নামাজের প্রতি যে দরদি মানুষগুলো আছে, এদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আর সে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন।
এই নামাজটা যদি নিয়মিত না পড়ি আরশের নিচে কি ছায়া পাবো? আরো যারা পারবো? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো যাচ্ছে, বলো নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলা দোলায়, মাগরিব মাঝে মাঝে। মাঝে মাঝে নামাজ পড়লে চলবে না, নামাজ পড়তে হবে নিয়মিতভাবে। তাই তো আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, মেরাজে যাওয়ার পর আমার আল্লাহ আমাকে সতেরোটা জায়গার মধ্যে ঘুরাইছে। সতেরোটা জায়গায় যাইয়া নবী চোখের পানি ফেলে কান্না করে দিয়েছে। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু কেন চোখের পানি ফেলে কান্দেন? আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ আমাকে এত সুন্দর জায়গা দেখাইছো, আমার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই। আল্লাহ ডাক দিকে, বন্ধু আর চোখের পানি ফেলে কাঁদবেন না, আমি আল্লাহ ওয়াদা করলাম আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গো, যে সতেরো জায়গায় আপনি আইসা উম্মতের জন্য চোখের পানি ফালাইয়া কাঁদছেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সতেরো জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া তাদের জান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব। এমন নামাজ আমরা চাই কি চাই না? এই জন্য যুবক অনুরোধ করে বলি, আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। এই আমার মা, নামাজ পড়ো না, না পড়া রান্না করা রান্নায় বরকত হবে না। নামাজ পড়ো না, না পড়া ঘুমাইতাছো, ঘুমের মধ্যে শান্তি আসবে না। নামাজ পড়ো না, চেহারার মধ্যে অনেক প্রসাধনী ব্যবহার করতেছো, কোনো নূর নূর আসবে না। নামাজ পড়ো না, নামাজ না পড়া দুনিয়ার অনেক টাকা জমাইছে, কোনো লাভ হবে না। একটা কথা মনে রাখবা, টাকার জায়গায় টাকা থাকবে, পয়সা জায়গায় পয়সা থাকবে। যদি কিছু পারে না না পারেন, আমার এই অনন্তবরের মাকে বলে যায়, ও আম্মা, যদি কোনোদিন কোনো কিছু না পারো, অন্তত পক্ষে একটা কথা বইলা যায় তুমি আমল কইরো। এখন বলবেন হুজুর কি? আমি বললাম শুনো, পাশের বাড়ি কেউ যদি মারা যায়, ওই মহিলার লাশটা দেখতে যাবেন, যাইয়া দেখবেন লাশটা নিথর দেহ একটা লাশ পড়ে আছে, মাথার উপরে শাড়ি কাপড় কিংবা চাদর দেওয়া আছে। লাশটা যদি মারা যায় গোসলখানার মধ্যে গিয়ে মহিলাটা দেখতে যাবেন, দেখবেন নিথর দেহটা পড়ে আছে, হাত লড়াইতে পারে না, পা লড়াইতে পারে না। যেই মহিলাটা স্বামীর সঙ্গে সংসার করলো, যেই মহিলাটা তার সন্তানকে রান্না করে খাওয়াইলো, আজকে কোথায় তার সন্তান, কোথায় তার স্বামী? যদি আর কিছু পারেন না পারেন, ও মা, তার কাপড়গুলা পরাইবেন। জীবনে কত শাড়ি নিজের শাড়ি নিজে পরলো, এই মানুষটা কত অসহায়, মারা যাওয়ার পরে তার শাড়িটা কাপড়টা নিজে পরতে পারে না। এই জন্য মা পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, রঙ্গের গোড়া আর কত দৌড়াইবা গো মা, তুমি মনে কইরো না তোমার নায়র বাড়িটা বুঝি আসল নায়র বাড়ি না, আসল নায়রের বাড়ি হলো অন্ধকার কবর। এখন তোমাকে কেন ওয়াজের কথা বলছি মা? হাসরের ময়দানে তিনবার মায়ের কথা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, তবে মা বাবার খেদমত করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এ আমার অনন্তপুরের মা পায়ের মধ্যে হাত দিয়ে বলে যাই, ও মা তোমার কেন নামাজের কথা বলতেছি শুনে যাও। হাদিস শরীফে তিনবার মায়ের কথা বলা হয়েছে। মার পেটের মধ্যে সন্তান দশ মাস দশ দিন থাকে, সন্তান ম্যাক্সিমাম মায়ের খাসিয়ত পায়। সন্তান পেটের মধ্যে নিয়ে যদি মা কুরআন তেলাওয়াত করে, সন্তান পেটের মধ্যে নিয়ে যদি মা তাহাজ্জুদের নামাজ পড়ে, অনন্তরের মা তুমি কাগজে কলমে লিখে রাখো, তোমার পেটের সন্তান আর সাধারণ সন্তান হবে না গো মা। তোমার এবাদতের কারণে তোমার পেটের সন্তানটা আল্লাহর ওলি হইয়া দুনিয়ার মধ্যে আগমন করবে। আরে জোরে জোরে কন্যা ঠিক কিনা? তুমি যখন পেটের মধ্যে সন্তান নিয়ে গালাগালি করো, তুমি যখন পেটের মধ্যে সন্তান নিয়ে অশ্লীল আচরণ করো, দৃষ্টিভঙ্গি করো, নাচানাচি করো, তোমার পেটের সন্তান দুনিয়াতে আইসা এক নম্বর তোমাকে মানবে না, সমাজের কাউকে মানবে না। গাছ গুণে ফল হয়, এই জন্য গাছের গোড়া ঠিক থাকলে আগা গোড়া ঠিক থাকে। এই জন্য মা, তুমি যদি মা হইয়া ভালো করে চলাফেরা করো, দেখবা তোমার সন্তান মায়ের কুলটাই হলো সন্তানের জন্য পাঠশালা। এই সন্তানটাকে সুন্দর করে আপনি কিন্ডার গার্ডেনে দেওয়ার আগে, আজ গতকালও আমি বলছি এক জায়গায় যে দশটার সময় আমার সন্তান কিন্ডার গার্ডেন দরকার নাই, নয়টার সময় কিন্ডার গার্ডেন দরকার নাই। ও মা, সন্তানকে কিন্ডার গার্ডেনে পাঠাইবার আগে এই সন্তানটাকে মক্তবে পাঠাও।
আর জোরে কোন ঠিক কিনা? কারণ মক্তবের মধ্যে সন্তানটা যখন আরবি পড়বে, এই আরবি তেলাওয়াত দিয়া মৃত্যুর আগ পর্যন্ত নামাজের ভিতরে তেলাওয়াত আছে না নাই? এই জন্য যদি আরবি না জানেন নামাজ শুদ্ধ করে পড়তে পারবেন না। এই জন্য জাগতিক শিক্ষার পাশাপাশি আখিরাতের শিক্ষার দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? এই জন্য বিদায় বেলায় বলে দিয়ে যায়, শুধুমাত্র ওয়াজের দ্বারা মানুষ হেদায়েত হবে না, আপনার সৎ ভাব লাগবে, সৎ চিন্তা লাগবে। এই চিন্তা যদি ঠিক থাকে, আমার জীবন চলে গেছে আমি কোরআন পড়তে পারি নাই, আমার সন্তানের আমল চলে গেছে কোরআন পড়তে পারে নাই, কিন্তু নাতিগুলোর আমলে যেন কোরআন থেকে বঞ্চিত না হয়। তুমি আলেম হও, আলেম যদি হতে না পারো আলেমের সঙ্গে সম্পর্ক করো, ওই যদি সম্পর্ক করতে না পারো অত অন্তত পক্ষে তুমি আলেমের সঙ্গে দেখা করো। এই জন্য আলেমদের সংস্পর্শে থাকলে লাভ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইহকাল পরকালে নামাজি বানাইয়া, নবীর আশেক বানাইয়া নবীর সামনে দাঁড়াইবার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। এই আওয়াজে মানি না, জোরে কোন আমিন। ও অনন্তপুরে পোলাপান, এক ছোট্ট পোলাপানগুলো সকালবেলা ওইটা মক্তবে যাইবা, ওই অ্যামাজিং ফিগার কিশোর বয়স ছেলে বয়সগুলো আজকে পায়াদেরা বইলা দিয়া যায়, আমি তাহির ওয়াজ যদি এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, জীবনে কোনোদিন মা বাবার চোখের পানি ফালায় কান্দাইবা না। এই পৃথিবীর মধ্যে দুইটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে, একজন হলো মা আর একজন হলো বাবা। এই পৃথিবীতে এক দুইজন মানুষ দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই, যারা দোয়া করলে সন্তান ওলি হয়ে যায়, রেকর্ড আছে না নাই? পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার খেদমত করার, আল্লাহর ইবাদত করার তৌফিক দান করে বলুন আমিন। আমি বলছিলাম আজকের ওয়াজের বিষয় দুইটা, একটা হলো ইবাদত আর একটা হলো খেদমত। দুইটা ওয়াজ ফিনিশিং দিলাম এক চাটিয়া। আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে বলুন আমিন। আসেন দাঁড়ায়া নবীর সালাম দিব, ইয়া নবী।